Hello and welcome everyone, welcome to the digital Educare. প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, যারা এই বছর দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমাদের ভূগোল বিষয়ে গতকাল তোমাদের ভূগোল বিষয়ে পরীক্ষা হয়ে গেছে, সেই ভূগোল বিষয়ে প্রশ্নের সমাধান নিয়ে আজকে তোমাদের জন্য হাজির হয়েছি। তো তোমরা অবশ্যই মিলিয়ে নাও। এবছরে ভূগোল প্রশ্ন অনেকটাই সহজ হয়েছে, বেশি কঠিনও বলা যাবে না, আবার খুব সহজও বলা যাবে না, কিন্তু এর উত্তরগুলো কোনটার সঙ্গে সঠিক উত্তর কি হচ্ছে তোমরা অবশ্যই মিলিয়ে নাও একবার। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে এমসিকিউ এ রয়েছে এক নম্বর প্রশ্ন, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ কি হবে? এখানে অপশন ঘ যেটা আছে, অর্থাৎ আবহবিকার হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। এরপরে দেখো দুই নম্বর প্রশ্ন আছে, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ এবং গভীর ফাটলগুলিকে বলে, এই ফাটলগুলিকে বলা হয় কি? বার্গশ্রুন বলা হয়। কিন্তু তোমরা অনেকেই এই দুটো উত্তর সঠিক করেছো আমি জানি। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন কি রয়েছে? তিন নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায়, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলক দেখা গোলযোগ দেখা যায় সেটি হলো কি? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, এটা ট্রপোস্ফিয়ার হবে, তোমরা জানো সবাই, এটাও সঠিক করেছো আমি জানি। চার নম্বর প্রশ্ন দেখো, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন, যখন বৈপরীত্য উত্তাপ সৃষ্টি হয়। তো নর্মালি উত্তাপ কী হয়? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়। তো বৈপরীত্য উত্তাপে কী হয়? উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও বৃদ্ধি পায়। তো দেখো এখানে প্রথম উষ্ণ প্রশ্নে কি, প্রথম অপশনে দেওয়া আছে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, তো ক নাম্বার উত্তরই আমাদের সঠিক হয়ে যাচ্ছে, এটাই হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর প্রশ্ন থেকে, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানে জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য, একটি জোয়ার এবং একটি ভাটার সময়ের পার্থক্য কি? খ উত্তর, উত্তর হবে খ, ছয় ঘন্টা তেরো মিনিট। ঠিক আছে। তারপর ছয় নম্বর প্রশ্ন দেখো, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয় মিলিত হয় তাকে বলা হয় কি? তাকে বলা হয় হিমপ্রাচীর। ঠিক আছে, হয়ে গেল। এবার সাত নম্বর প্রশ্ন দেখো, তোমাদের সাত নম্বর প্রশ্ন রয়েছে বিষাক্ত নয়, বিষাক্ত নয় এমন একটি বর্জ্যের উদাহরণ হলো, বিষাক্ত নয় এমন একটি বর্জ্যের উদাহরণ কি? এখানে অপশন এ বা ক অপশন যেটা হচ্ছে ধানের খোসা, এটাই সঠিক উত্তর হবে, এটা কিন্তু বিষাক্ত নয়, এটা জৈব বর্জ্য। আট নম্বর দেখো কি আছে, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম, এটা উত্তরের পার্বত্য অঞ্চলে একটি লবণাক্ত হ্রদ, এটা হয়ে যাবে ঘ নাম্বার অপশন, প্যাংগং হ্রদ হয়ে যাবে সঠিক উত্তর। এবার নয় নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায়া অঞ্চল হলো, খুব সহজ প্রশ্ন দিয়েছে, এটা ক উত্তর হয়ে যাবে শিলং। শিলং হলো কি? ভারতের একটি মুখ্য বৃষ্টির ছায় অঞ্চল। এরপরে দেখো আট নম্বর প্রশ্ন রয়েছে কি, সরি আট না দশ নম্বর প্রশ্ন রয়েছে, দশ নম্বর প্রশ্নে রয়েছে বেসাল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা। বেসাল্ট শিলা থেকে কী ধরনের মৃত্তিকা হয়? ডেকান ট্র্যাপ অঞ্চলে, দাক্ষিণাত্য অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকা কিন্তু সৃষ্টি হয়। উত্তর হয়ে যাবে গ, কৃষ্ণ মৃত্তিকা। ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত, এটাও মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত। খ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন আছে বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো বনের বনের বিভিন্ন ধরনের গাছপালাকে নির্ভর করে যে শিল্প গড়ে ওঠে, এটা হবে কি কাগজ শিল্প হবে কিন্তু, ঠিক আছে। তারপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, ভারতের ডেট্রয়েট নামে পরিচিত, ভারতের ডেট্রয়েট নামে পরিচিত চেন্নাই। এরপরে দেখো এরপরে আছে চোদ্দ নম্বর প্রশ্ন আছে উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো, এটা গ নম্বর উত্তর হয়ে যাবে গাঢ় নীল রঙে কিন্তু দেখানো হয়, গাঢ় নীল নীল রঙে, ঠিক আছে। এরপরে এরপরে দেখো এরপরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধে প্রথমে রয়েছে নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, তো এটা একদম ঠিক রয়েছে, এটা হয়ে যাবে কি আমাদের, এটা হয়ে যাবে শুদ্ধ, ঠিক আছে, সু। তারপরে ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এখানে বলেছে নদীর ক্ষয়কার্য, না এটা নদীর ক্ষয়কার্যের ফলে নয়, এটা হিমবাহের ক্ষয়কার্যের ফলে, তাই এটা হয়ে যাবে কি অশুদ্ধ। এরপরে দেখো সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, বলেছে সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা কিন্তু এটা আমাদের কিন্তু শুদ্ধ হবে, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা হয়ে যাবে শুদ্ধ। এরপরে দেখো হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গোরান এবং গোলপাতা। হিমালয়ের কি গোরান আর গোলপাতা দেখা যায়? এগুলো দেখা যায় সুন্দরবন অঞ্চলে, তাহলে এটাও হয়ে যাচ্ছে অশুদ্ধ। এরপর দেখো গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার দিয়ে উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নয়, এটা অশুদ্ধ হয়ে যাবে। তারপরে আর্সেনিক একটি বিষাক্ত বর্জ্য পদার্থ, এটা কিন্তু আমাদের ঠিক রয়েছে, আর্সেনিক দূষণ এটা বিষাক্ত বর্জ্য, এটা শুদ্ধ। মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম বলেছে কি অ্যাপোলো দেওয়া আছে, অ্যাপোলো তো নাসা পাঠিয়েছে, এটা তো আর্যভট্ট হতো, তাহলে এটাও হয়ে যাবে কি অশুদ্ধ, ঠিক আছে। হয়ে গেল আমাদের শুদ্ধ অশুদ্ধ, তোমরা মিলিয়ে নিও। এরপরে দেখো এরপরে রয়েছে কি শূন্যস্থান পূরণ। তো প্রথম এক নম্বরেই রয়েছে কি যে সহজ একটা প্রশ্ন, প্রপাতকূপ সৃষ্টি হয় ড্যাশের পাদদেশে, এটা কি হবে? এটার উত্তর হবে কিন্তু জলপ্রপাতের পাদদেশে, জলপ্রপাতের পাদদেশে, ঠিক আছে। তারপরে কি আছে বায়ুপ্রবাহ সমুদ্রস্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, কোন শক্তির প্রভাবে? এটা সঠিক উত্তর হবে কি কোরিওলিস বলের প্রভাবে, কোরিওলিস কোরিওলিস বল কোরিওলিস বল এই শক্তির প্রভাবে বা কোরিওলিস শক্তির প্রভাবে, ঠিক আছে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, এটা কি? এটা খুব সহজ ছিল। এটার উত্তর কি হয়ে যাবে? এটা হবে পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়, ঠিক আছে। তারপরে কি আছে? শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়। শীতল কোন স্রোতের, কোন শীতল সমুদ্র স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড উপকূলে শীতকালে তুষারপাত হয়? এটা হবে শীতল ল্যাব্রাডর স্রোত, ল্যাব্রাডর স্রোত, ঠিক আছে। এক মিনিট দেখো, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন কি আছে? ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য। ইঞ্জেকশনের সিরিঞ্জ, ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ কি? এটি একটি বিষাক্ত চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। তো তোমরা যদি এখানে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য লিখে থাকো তবু ঠিক হবে, আর যদি একটি বিষাক্ত বর্জ্য লেখো তবু ঠিক হবে। চিকিৎসা সংক্রান্ত বর্জ্য আমি এখানে সঠিক করে চিকিৎসা সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য, ঠিক আছে। তারপর দেখো ন্যাপথা ড্যাশ শিল্পের কাঁচামাল, এটা খুব সহজ ছিল, এটা হবে কি পেট্রো রসায়ন শিল্পের, পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল, পেট্রো রসায়ন শিল্পের কাঁচামাল। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হলো কি? এটাও সবাই আশা করি পেরেছো, অরুণাচল প্রদেশ। এটা হবে অরুণাচল প্রদেশ। দেখো এবার কিন্তু এমসিকিউ এসিকিউ পার্ট এবং শর্ট প্রশ্ন যে তোমাদের পার্টটা কিন্তু খুব সহজ হয়েছে বলতে হয়। একটি বা দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে কি রয়েছে, চুনাপাথর যুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যের কোন প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? দেখো আমি একটু উপরে নিয়ে যাই, ঠিক আছে। দেখো কোন প্রক্রিয়াটা এখানে হয়, এটা হবে কি দ্রবণ প্রক্রিয়া। এটা কিন্তু উত্তর হয়ে যাবে প্রথমটা দ্রবণ প্রক্রিয়া, ঠিক আছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কার ঠিক হয়েছে। দুই নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরু প্রবাহ দেখা যায়? এটাও খুব সহজ ছিল, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার যদি লিখে থাকো দুটোই ঠিক। আয়োনোস্ফিয়ার, এটার উত্তর হয়ে যাবে আয়নোস্ফিয়ার। তারপর কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়? ঠিক আছে, এর উত্তর কি হয়ে যাবে? এর উত্তর হবে, দাঁড়াও দেখো তিন নম্বর, তাহলে কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের পরিবর্তন হয়? এটা উত্তর হবে ভারত মহাসাগর, ঠিক আছে। তারপরে ভারত মহাসাগর লিখে দিবে যারা লিখেছ।
একদম সঠিক হয়ে গেছে এটা। তারপর দেখো কর্ণাটক, দেখো চার নাম্বার আছে কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম। এটা কিন্তু দাক্ষিণাত্য মালভূমি তোমরা লিখতে পারো, দাক্ষিণাত্য লিখতে পারো, যদি যারা লিখেছে তবুও ঠিক হবে। আবার এটা কর্ণাটকের মালভূমি যদি কেউ লিখে থাকো তবুও ঠিক হবে। দেখো কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে দুই হাজার কুড়ি সালে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? এটা হয়ে যাবে কি, এটার উত্তর হয়ে যাবে আমপান। ঠিক আছে, তারপরে দেখো দুই হাজার কুড়ি সালে আমপান হয়েছিল। তারপরে শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? এটা হবে কি লবণাম্বু উদ্ভিদ, লবণাম্বু, লবণাম্বু উদ্ভিদ লিখতে পারো, বা ম্যানগ্রোভ যদি কেউ লিখে থাকো দুটোই ঠিক, ম্যানগ্রোভ উদ্ভিদ। ঠিক আছে, তারপর দেখো দেখো খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? এটা হবে কি উত্তর হয়ে যাবে এটার নলপথ, নলপথ পরিবহন মাধ্যম সবচেয়ে উপযোগী। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম কি? এর নাম হলো সমোন্নতি রেখা, সমোন্নতি রেখা। এর উত্তর হয়ে যাবে সমোন্নতি রেখা। তারপরে দেখো, এরপরে দেখো ডান দিক বাঁ দিক রয়েছে তোমাদের। ডান দিক বাঁ দিকে কি হবে? কাশ্মীর উপত্যকা, একবার একটু উপরে উঠে নিয়ে যাই আমি, তারাও দেখো, হ্যাঁ কাশ্মীর উপত্যকা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে কাশ্মীর উপত্যকা কিন্তু জাফরান চাষের জন্য বিখ্যাত, তো এটা হয়ে যাচ্ছে এক নম্বর। তারপরে লুনি নদী কি? লুনি নদী কোথায় আছে? লুনি নদী কিন্তু রাজস্থানে আছে, এটা হয়ে যাবে দুই নম্বর। তারপরে রোডোডেন্ড্রন, রোডোডেন্ড্রন এটা একটি আলপীয় উদ্ভিদ, এটা হয়ে যাবে তোমাদের তিন নাম্বার। আর লাস্ট একটাই থাকলো সালেম হয়ে গেল কি চার নাম্বার, এটা তোমাদের সংকর ইস্পাত কেন্দ্র। ঠিক আছে, মিলিয়ে নিয়েছো। এরপরে দেখো, এরপরে রয়েছে তোমাদের বিভাগ গয়ে দুই নম্বরের প্রশ্ন। দেখো নগ্নিভবন কাকে বলে? তো এটা আবহাওয়া বিকারের ফলে পুঞ্জিত ক্ষয়ের ফলে যখন ভূপৃষ্ঠের উপরের কোমল শিলা অপসারিত হয়ে নিচে কঠিন শিলা উন্মুক্ত হয়ে যায় তাকে নগ্নিভবন বলে। এটা হয় তোমরা পেরেছো আশা করি। আর কার্যকরী সৌর বিকিরণ, এটাও কমন প্রশ্ন তোমাদের বায়ু কি বলে দ্বিতীয় অধ্যায় থেকে, বায়ুমণ্ডল থেকে। আপেক্ষিক আর্দ্রতা, যখন বাতাসে আর্দ্রতার পরিমাণ হান্ড্রেড পার্সেন্ট হয় তখন তখন সরি বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পকে সম্পৃক্ত করতে যে পরিমাণ জলীয় বাষ্পের প্রয়োজন হয় তাকে কিন্তু আপেক্ষিক আর্দ্রতা বলা হয়। যাই হোক, অ্যাপোজি জোয়ার, এগুলো তোমাদের কিন্তু অনেক কমন প্রশ্ন চলে এসেছে, এগুলো আশা করি তোমরা সবাই খুব ভালো দিতে পেরেছো। বর্জ্যের পৃথকীকরণ, এগুলো তো তোমরা জানোই। আর জিওস্টেশনারি উপগ্রহ, দেখো এই পার্টটা কিন্তু তোমাদের কমন পড়েছে। ঠিক আছে, তো তোমরা এই উত্তরগুলো তো তোমরা একটু বই থেকে মিলিয়ে নেবে, তোমরা কীভাবে অ্যান্সার করেছো তার উপর নির্ভর করছে পরবর্তী প্রশ্নের উত্তরগুলো। তো তোমরা ছোট প্রশ্নগুলো এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ এগুলো মিলিয়ে নিও। আর তোমরা অবশ্যই জানিও কে কীরকম নাম্বার পেলে, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাকি যে সাবজেক্ট, যা বাকি যে পরীক্ষাগুলো আছে তাদেরও সমাধান নিয়ে কিন্তু আমরা আরও দ্রুত আসবো। তো সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।